আসসালামু আলাইকুম, স্বাগতম Sumaiya Vibes two point zero. আজ আমরা নিয়ে এসেছি অলৌকিক ভাগ্য গল্পের চতুর্থ পর্ব। আজকের পর্বে উষার জীবনের অন্ধকার রহস্য, চাচির ষড়যন্ত্র আর অচেনা অতিথির আগমন নিয়ে এক টান টান কাহিনী আপনারা দেখতে পাবেন। চলুন শুরু করি আজকের গল্প। ভোরবেলা বাইরে পাখির ডাক, কিন্তু উষার মনে ভারী অশান্তি। সারা রাত ইহান তার পাশে ছিল। প্রথমবার মনে হলো কেউ তাকে সত্যিকারের আপন করে দেখছে। উষা ম্লান কণ্ঠে বলল, আপনি সারা রাত ঘুমাননি? ইহান বলল, ঘুম আসেনি। আমি চেয়েছিলাম তোমার শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা সেটা দেখে নিতে। তুমি একা নও, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি সর্বদা। কিন্তু হঠাৎ দূর থেকে কেউ জানালার ফাঁক দিয়ে তাকিয়েছিল। ইহানের চোখে পড়লেও ছায়া মিলিয়ে যায়। ইহান সেটা দেখতে পেল না যে কে ছিল এখানে। হঠাৎ চাচির গোপন ফিসফিসানি। রান্নাঘরে চাচি ফোনে কথা বলছে, তার চোখে ভয় আর কণ্ঠে রাগ। চাচি ফিসফিস করে বলল, যদি ইহান কিছু টের পায় আমার সব শেষ। উষাকে সরাতেই হবে যেভাবেই হোক, না হলে পুরনো সত্য ফাঁস হয়ে যাবে। উষা দূর থেকে কথাগুলো শোনে, বুক কেঁপে ওঠে উষার। হঠাৎ বিকেলে উষা একা ছাদে যায়। হঠাৎ দরজা জোরে বন্ধ হয়ে যায়। বাতাসের শীতলতা, কিন্তু কোথাও বাতাস নেই, চারিপাশে অন্ধকার। উষা চিৎকার করে বলে, কে, কে ওখানে? পরক্ষণেই হঠাৎ অচেনা কণ্ঠস্বর ভেসে আসে। ওখান থেকে বলা হয়, তুমি যত বেশি জানতে চাইবে ততই অন্ধকারে ডুবে যাবে। তোমার ভাগ্যে অলৌকিক রহস্য লুকানো আছে। এই কথা শুনে উষা ভয়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। উষাকে অচেতন অবস্থায় দেখে ইহান ভয় পায়। সে লতাকে ডাকে, লতা, লতা। লতা বলল, ভাইজান আপনি অনেক কিছু জানেন না। উষা এই বাড়ির সাধারণ মেয়ে নয়, তার জন্মের পেছনে এমন সত্য আছে যা সবার অজানা। ইহানের চোখ বড় বড় হয়ে যায়। রহ পুরনো ডায়েরির রহস্য। স্টাডি রুমে ঢুকে ইহান একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। পাতা উল্টাতেই চোখ আটকে যায় কিছু কথায়। ডায়েরির লেখা, উষা আমাদের রক্তের নয়, তাকে বাড়িতে আনা হয়েছিল এক প্রতিশ্রুতির কারণে। যদি সত্য প্রকাশ পায় ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। ইহানের বুক ধকপক করে ওঠে। উষা বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে, চোখ ভিজে কান্নায়। ইহান ধীরে ধীরে এসে তার পাশে বসে। ইহান নরম কণ্ঠে বলে, উষা তুমি আমার কাছে লুকিও না, আমি জানি তোমার ভিতরে অনেক কষ্ট। আমাকে বিশ্বাস করো, আমি তোমার পাশে থাকব। উষা ভাঙা গলায় বলে, আপনি জানেন না আমি আসলে কে। তারপর থেমে যায়। দূর থেকে আবার ছায়ার মতো কেউ তাকিয়ে থাকে।
আলো নিভে যাওয়া, হঠাৎ পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। সবাই আতঙ্কে ওঠে। এক গম্ভীর অচেনা কণ্ঠ ভেসে আসে। অচেনা কণ্ঠ, সত্য চাপা পড়ে না, খুব শীঘ্রই সব প্রকাশ পাবে। উষা কাঁপতে থাকে, ইহান তার হাত শক্ত করে ধরে। অচেনা অতিথির আগমন। পরের দিন বিকেলে বাড়ির দরজায় কড়া নাড়ে একজন অচেনা মানুষ। কালো কোটে ঢাকা, হাতে একটি পুরনো ফাইল, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। অতিথি গম্ভীর স্বরে বলে, আমি এই পরিবারের পুরনো ইতিহাস জানি। উষা কে, কেন এখানে আছে সব জানি। চাচির মুখ হঠাৎ সাদা হয়ে যায়। অতিথি ফাইল খুলে কয়েকটি পুরনো ছবি বের করে। ছবিতে এক নারী, উষার মা, যার মুখ অনেকটা উষার মতো। অতিথি, এই নারী সত্যের চাবি। সে ছিল এক সময় এই পরিবারের অন্ধকার ইতিহাসের অংশ। উষা অবাক হয়ে ছবির দিকে তাকিয়ে থাকে। পারিবারিক দ্বন্দ্ব। চাচি রেগে যায় তাৎক্ষণিক। চাচি বলে, তুমি মিথ্যে বলছো, এই মেয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। অতিথি বলল, তাহলে এই চিঠি কিভাবে তোমার কাছে এলো? সে একটি পুরনো চিঠি বের করে দেয়। চিঠিতে লেখা উষার আসল পরিচয়। উত্তেজনায় চূড়ান্ত মুহূর্ত। ঘরে সবাই নীরব। ইহান চোখে চোখ রেখে উষাকে দেখে। উষার চোখে জল, মনে ভয়। ইহান দৃঢ় কণ্ঠে বলে, আমি আর সত্য থেকে পালাবো না। উষার আসল পরিচয় আমি খুঁজে বের করবই। চাচি কেঁপে ওঠে। এবার হবে চরম রহস্যের উন্মোচনের আভাস। অতিথি গম্ভীর সুরে বলে, এখনো সব সত্য প্রকাশ পায়নি। উষার জন্ম শুধু রহস্য নয়, এর সাথে জড়িত প্রতিশোধ, রক্তের সম্পর্ক, আরো বহু বছরের লুকানো কাহিনী। সব জানলে তোমরা কেউ আর আগের মতো থাকতে পারবে না। এভাবেই শেষ হলো অলৌকিক ভাগ্য গল্পের চতুর্থ পর্ব। উষার জন্মের রহস্য, অচেনা অতিথির আগমন এবং পরিবারের ভয়ঙ্কর গোপনীয়তা, সবকিছু গল্পকে নিয়ে যাচ্ছে এক নতুন অন্ধকারে। পরবর্তী গল্পে আসছে আরো চমক, আরো রহস্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পর্ব পাঁচ মিস না হয়। আর আপনাদের জীবনের বাস্তব কাহিনী শেয়ার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।